হচ্ছে ফুলকপি। বাংলাদেশি দাদাদের বলছি, তোমরা ফুলকপি খেতে পারছো না, তোমাদের ওখানে ফুলকপির অনেক দাম। আমাদের এখানে এই ফুলকপিটার দাম কত? এটার কত দাম?
চারটে দশ টাকা।
চারটে দশ। বাংলাদেশে এটা ফুলকপির দাম কত জানো? বাংলাদেশে একটা ফুলকপির দাম কত জানো? আমার হাতে রয়েছে একটি ফুলকপি, এই ফুলকপির দ্বন্দ্বটা নিয়ে আজকে কথা বলবো। লাউর কি দাম আছে? লাউয়ের
ও লাউ আর কোনো পয়সা দিয়ে দেবে।
ওই দশ পাঁচ টাকা যে যা দেয়।
তাই এটা হিন্দু রাষ্ট্র হোক। আর বাংলাদেশে যে চার জেলা নেওয়ার কথা ছিল, ওখানেও হিন্দুদের হাফ হাফ করে।
কেজি আলু এরকম কাটা আছে কেন? ও বস।
বন্ধুরা, আমরা একবার এই এনাদের সঙ্গে কথা বলবো। কাকা কেমন আছো? ভালো আছো। আপনি কেমন আছেন? এগুলো কি কচুরলতি? এগুলো কি ছাড়িয়ে এইভাবেই বিক্রি করেন? হ্যাঁ, কত করে ভাগা? এই প্যাকেটের কটা কি এক ভাগা? দশ টাকা। আর মূলো ওই দশ টাকা করে, তাই তো? এখানে যাই আছে দশ টাকা করে। কাকা কখন বেরোও বাড়ি থেকে এগুলো আনার জন্য?
আমরা বেরোই তখন সূর্য ওঠে না,
সকালবেলা গুছগাছ করে নিয়ে এসো, সারাদিন ধরে এখানে বসে ছাড়িয়ে ছাড়িয়ে বিক্রি করো, তাই তো?
মাঠে বেরোবো
সারাদিন কত টাকার বিক্রি হয়?
কত এক দেড়শো
এক দেড়শো টাকা। দুপুরে খেয়েছো?
ওইরকম জোর জোর করে ওইরকম।
খেয়েছো দুপুরে? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
খেয়েছি ওই পরোটা খেলাম।
ঠিক আছে, বেচো সুন্দর করে। দেখো এগুলো হচ্ছে কচুর, কচুর লতি না? কচুর লতি ছাড়িয়ে ছাড়িয়ে বিক্রি করছে। এটা কি আছে এই যে ছোট ছোট? হ্যাঁ, বেপুল ফল। এগুলো কিভাবে খায়? তরকারিতে দিয়ে। কাঁচাও খায়? কাঁচাও খাওয়া যায়, আমি এখনো খাইনি। তো বন্ধুরা আপনারা যারা খেয়েছেন কমেন্ট করবেন।
নমস্কার বন্ধুরা, আমি Kolkatar Milon. আজকে আপনাদেরকে দারুণ কয়েকটি জিনিস দেখ। এই যে ফুলকপি, আমার তো খুবই কষ্ট লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে কুলো কাটা শাকও আছে। তো আপনাদের আজকে দেখাবো। আমার হাতে রয়েছে একটি ফুলকপি, এই ফুলকপির দ্বন্দ্বটা নিয়ে আজকে কথা বলবো। অনেক কথা হবে এই ফুলকপি নিয়ে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ব্যাপারটা তো আমি বুঝাতে চাই, তোমরা বোঝো না, তোমরা বোকা। দাদা, তুমি ফুলকপি বিক্রি করছো?
হুম বলো। হ্যাঁ,
কি দাম আছে ফুলকপি?
তো এগুলো তো ছাড়বে না নাকি?
এই দশ টাকা করে বেচছি,
দশ টাকা করে বেচছো।
দশ টাকা পিস বেচছি, যেটা খুশি নেবে সেটাই দশ টাকা।
যেটা খুশি নেবে সেটাই দশ টাকা। বাংলাদেশে এটা ফুলকপির দাম কত জানো?
হ্যাঁ,
বাংলাদেশে একটা ফুলকপির দাম কত জানো?
সেইটা আমি জানি না, বাংলাদেশ সম্বন্ধে আইডিয়া নেই।
আপনি জানেন?
মোদিজি বলেছিলেন, আমি তখন ঢাকায় গান করি রমনা কালীবাড়িতে, উনি রমনা মানে কালীবাড়ির কথা বলেছিলেন, সেটাকে রমনা পার্ক করা হয়েছে ওটার কথা বলেছিলেন।
হুম,
অনুকূল পাবনায় পাবনা অনুকূল ঠাকুরের কথা বলেছিলেন। তাহলে মোদিজিকে ভোট না দিলে হিন্দুরা কোথায় থাকবে? আমার মোদিজি তিন তিনবার এসেছে, কেন হিন্দু রাষ্ট্র হয় না? আর বাংলাদেশে কেন হিন্দু নির্যাতন হচ্ছে? তাই আদাদি ভাগ হোক, এইটাই আমি চাই।
ঠিক।
উড়ে মারতে পারে। শোনো ভাই,
ওরে মোচা, মাসি কেমন আছো?
ভালো আছি।
দোকান সাজাচ্ছ।
হ্যাঁ
মাসির কাছে হচ্ছে সব ধরনের শাক পাওয়া যায়, টাটকা টাটকা শাক।
হ্যাঁ,
মাসি নিজেই বাড়িতে চাষ করে, আর যেগুলো শর্ট পড়ে সেগুলো বাজার থেকে নিয়ে নেয়, মানে সব ধরনের শাকই দিতে পারে। দেখি এই ফুলকপি দেখাও তো মাসি, একটু আমার হাতে দাও তো।
আমার
বাংলাদেশে দাদারা ফুলকপি খেতে পারছে না,
আমার হাতে নিয়ে ফটো তোলো।
তোমার হাতে ফটো তুলবো। ব্যাস, এই হচ্ছে ফুলকপি। বাংলাদেশি দাদাদের বলছি, তোমরা ফুলকপি খেতে পারছো না, তোমাদের ওখানে ফুলকপির অনেক দাম। আমাদের এখানে এই ফুলকপিটার দাম কত? এটার কত দাম?
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা। এইটা
চারটে চারটে দশ,
চারটেই দশ টাকা। তো আমি একবার দেখাই, এর চারটে ফুলকপি দশ টাকা, ঠিক আছে?
চারটে দশ।
চারটে দশ টাকা, একদম ফ্রেশ টাটকা।
ওইটা কোলে নেবো, ফটো তুলবা।
হ্যাঁ নাও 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 নাও। দেখেন এই যে মোচা, এই মোচাটার দাম কত?
হ্যাঁ, মোটার দাম দুশো টাকা।
মোচা দুইশো টাকা। তো বিশাল বড় এক মোচা, দুশো টাকা দাম, একদম ফ্রেশ। আজকেই তো কেটে নিয়ে এসছো মনে হচ্ছে, আজকেই কেটে নিয়ে এসছে।
হ্যাঁ,
ঠিক আছে, রাখো মাসি। আর মাসির কাছে এখানে কলই শাক রয়েছে। এগুলো কি থানকুনি পাতা?
থানকুনি।
থানকুনি পাতা।
এইটা এলেনসা
এটা হেলেঞ্চা। আর এগুলো কি সর্ষে শাক?
সলসে শাক, ওইটা আম বলি।
সর্ষে শাক, আমবলি, টক শাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টক শাক। তো একদম এখন মাসি সাজাবে, তো তার আগে আমরা একটু ফুলকপি দেখবো।
এটা হিন্দু রাষ্ট্র হোক। আর বাংলাদেশে যে চার জেলা নেওয়ার কথা ছিল, ওখানেও হিন্দুদের হাফ হাফ করে ভাগ করে দেওয়া হোক। যেমন আমার বাড়ি চলে গেছে, আমার এক কোটি টাকা সম্পত্তি চলে গেছে, এখন আমি লাইন ভারে থাকি, আর এই তৃণমূলের চোর গিয়াতে মারপিট খাই, জয় শ্রীরাম করি, জয় শ্রীরাম বলি দিয়ে জয় শ্রীরাম সাজি দেখে। এই জন্য মোদিজির কাছে আমার একটাই দাবি, একটাই দাবি, হিন্দু রাষ্ট্র হোক এবং আমার বাংলাদেশে যে হিন্দুরা আছে তারাও যেন অর্ধেক অর্ধেক ভাগ পায়।
না না।